আমরা যারা ছোট এবং নতুন উদ্যোক্তা, তারা অনেক সময় শুরুতেই আমাদের মূলধনের বেশিরভাগ টাকা হারিয়ে ফেলি। তার প্রধান একটি কারণ হলো, আমরা শুরুতেই বড় সেট আপ নিয়ে, আমার লোকজন নিয়ে বা এমপ্লয়ি নিয়ে, প্যাকেজিং করে আমাদের সাজসজ্জাপূর্ণ অফিস নিয়ে আমরা বিজনেস স্টার্ট করে ফেলি। হয়তোবা সেই সময়টাতে আপনার যে প্রোডাক্টটা নিয়ে বিজনেস করছেন তার ডেপথ নলেজও আপনার হয়নি। এইভাবে যখন আপনার বিজনেসটা 1 মাস 2 মাস চলতে থাকে, আপনার অপারেশন কস্ট আছে, এমপ্লয়ি কস্ট আছে, অ্যাডভার্টাইজ কস্ট আছে, মার্কেটিং কস্ট আছে, এগুলোর মাধ্যমে যখন আপনার ক্যাপিটালের মোস্ট টাকাগুলো হারিয়ে ফেলছেন, তখন কিন্তু আপনার সেই ব্যবসা ইচ্ছাটা হারিয়ে ফেলছেন। অনেক সময় এমন হয় যে আমি পরবর্তী মাস আমার বিজনেস রান করার টাকা কোথায় পাবো সে টেনশনে থাকতে হয়। তাই বিজনেস স্টার্ট করার আগে কিছু জিনিস অবশ্যই আমাদের চিন্তা করা উচিত যে আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করছেন সে প্রোডাক্টটা আপনি মার্কেটে কীরকম সেল করতে পারবেন বা কতটুকু সেল করতে পারবেন, কতটুকু আগাতে পারবেন, তার জন্য আগে প্রোডাক্টটা টেস্ট করা উচিত। আগেই অফিস না নিয়ে, আগেই এমপ্লয়ি না নিয়ে, আগেই মার্কেটিংয়ের জন্য আলাদা লোক না রেখে নিজে বা আরও একজন রেখে আপনার যে প্রোডাক্ট নিয়ে কাজ করতে যাচ্ছেন সেটা ছোট পরিসরে মার্কেট টেস্ট, ফেসবুক অ্যাডের মাধ্যমে হোক বা সেলসম্যানের মাধ্যমে হোক বা ছোট দোকানের মাধ্যমে হোক, আগে আপনার মার্কেট সার্ভে করতে হবে যে আসলে আপনি যে প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন সে প্রোডাক্টটা আসলে মার্কেটে ডিমান্ড কেমন, আপনার ইনকামটা হচ্ছে বা প্রফিটটা কেমন হবে, বা আপনার প্রোডাক্ট সোর্সিংটা ঠিক আছে কিনা, প্রোডাক্টকে ডিমান্ড অনুযায়ী আপনি সাপ্লাই দিতে পারছেন না কিনা, বা কোনো ভ্যালু অ্যাড করতে পারছেন কিনা, বা সেই প্রোডাক্টটা আপনি মার্কেটে নিয়ে কতদিন টিকতে পারবেন বা ফিউচারে তার ডিমান্ড থাকবে কিনা, এসব সব কিছুই চিন্তা করে আপনার অবশ্যই কিন্তু বড় সেট আপ নিয়ে নামা উচিত। বড় সেট আপ নিয়ে যখন এগুলো চিন্তা না করে নামবেন তখন কিন্তু আপনার বড় একটা অ্যামাউন্ট লস করার সম্ভাবনা অনেকাংশেই থাকে।